17 তারিখে যা মাকে বলার বলেছি, সেদিন থেকে এক সপ্তাহ পরে মানে আমার যন্ত্রণাটা অনেক কমে গেছে।
হুম হুম। মানে আপনার যে ব্যথাগুলো ছিল।
ব্যথা, হ্যাঁ, সে ব্যথাটা কমে গেছে, মানে 100%-এর মধ্যে 50% কমে গেছে।
আচ্ছা। আচ্ছা, আপনার ইউরিন সাইডে
ব্যথা ছিল, মানে টিউমার টাইপ ছিল।
টিউমার টাইপের ছিল।
হ্যাঁ, সেটা একদম কমে গেছে, একদম মানে প্লেন হয়ে গেছে ওটা।
আচ্ছা। বাহ।
আর ব্যথাও কোনো ব্যথা হয়নি আর।
বাহ। আচ্ছা,
আর এদিকে পায়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা এইটা আছে, আর ঝিনঝিনে ভাবটা এখনো এটা রয়েছে।
ঝিনঝিনি ভাবটা এখনো রয়েছে। আচ্ছা, মায়ের কি কি দেওয়া হয়েছিল?
মায়ের দেওয়া হয়েছিল, ফুল দেওয়া হয়েছিল, যেটা দরজার সামনের দরজায়, আর জল দেওয়া হয়েছিল, সান জল দেওয়া হয়েছিল, আর ওই হাজবেন্ডের জন্য সিঁদুর দেওয়া হয়েছিল, আমার জন্য তেল দেওয়া হয়েছিল।
আচ্ছা। হুম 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 হুম। হুম। আচ্ছা, মায়ের সানজল খেয়েছিলেন?
হ্যাঁ,
মায়ের সানজল খেয়ে এখন আপনি কেমন?
আমি এখন মোটামুটি ভালো আছি।
ভালো আছেন তো? কোথায় বাড়ি?
হ্যাঁ, আমি আরো আরো ভালো হতে চাইছি, তার জন্য আমি আমার মায়ের কাছে এসেছি।
অবশ্যই। শুধু ভালো হয়ে গেলেই যে মায়ের কাছে আসবেন তা না, মাকেও মনে রাখবেন।
না, আমি মার কাছে যদি সম্পূর্ণ আমি ভালো হয়ে যাই, আমি মায়ের জন্য প্রত্যেকদিন 1 টাকা করে তুলে রাখব।
বাহ, ওটা অনেক গরিব মানুষের কাজে লাগবে।
সেটা আমি জেনে আমি পুরো ভিডিওটা মার দেখেছি, এই জন্যই আমি বললাম সব দিক থেকে
আপনার সমস্যাগুলো কি কি ছিল?
আমার সমস্যা বলতে যেটা পায়খানা ব্লাড ওটা ঠিক হয়ে গেছে।
আচ্ছা,
এবার অ্যাকচুয়ালি মানে পয়সাটা আমি যেটুকু ইনকাম করি
মানে
রাখতে পারছি না।
পয়সা,
আর্থিক দিকটা সমস্যা রয়েছে, শারীরিক দিক সমস্যাটা ঠিক হয়ে গেছে।
শারীরিক আমার মানে 90% আমার ঠিক।
আচ্ছা।
শারীরিক দিক থেকে আমার অতটা ঠিক নেই। ওর যতটা কষ্ট আমার তার এক সিকেও কষ্ট হয় না।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল পায়খানার সাথে ব্লাড যেত, কাঁচা ব্লাড যেত।
আচ্ছা, কতদিন ধরে হচ্ছিল এই সমস্যাটা?
প্রায়
হ্যাঁ, 1.5-2 মাস হয়ে গেছে,
না না প্রায় 16-17 দিন টানা হয়েছে।
হয়েছিল।
একটু একটু করে।
আচ্ছা।
তারপরে এখানে মায়ের ওই সানজল নিয়ে যাওয়ার পরে তারপরেই মানে ঠিক হয়েছে,
হুম। মানে মায়ের সানজল খাওয়ার পর আপনার সমস্যাটা
ওটা টোটালি মিটে গেছে, পুরো ক্লিয়ারই হয়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেছে। বাহ, একদম। দেখি হাতটা একবার দেখি।
লটারি টুকিটাকি কাটি, কই লাগছে নি তো কই।
লটারি কম কাটবেন, লটারি কিন্তু কখনো বেশি কাটবেন না।
না আমি কাটি না, আমি 30 টাকার বেশি কাটি না।
হ্যাঁ, ওই 30 টাকা ঠিক আছে।
আর আপনি এইটা পড়তে বলছিলেন,
হ্যাঁ, ওটা পড়েছেন, ভালো জিনিস। আর একটা আপনাকে আমি আংটি দেবো, কারণ আপনার মহারাজের প্রভাব কিন্তু কাজ করছে। আপনি সঠিক কর্ম করে যান, ঈশ্বর আপনাকে দেখবে। আর ঈশ্বর যদি দেখে, মারনে বালা কেউ নেই দুনিয়াতে।
আমি তো ওটাই বলি, আমার বাবাই একমাত্র মেনে রেখেছিল যে যদি ইন্দিরা গান্ধী যদি বিয়ে করতে পারে, যদি মানে এই তাহলে আমার ছেলে বিয়ে করেছে। আমি যেহেতু মাধ্যমিক যদি বিয়ে করেছে, তাহলে আমার বয়স কত ছিল? আমার বাবা সরকারি চাকরি করতো।
মাধ্যমিক যখন দেন তখন বিয়ে করেছেন?
হ্যাঁ, 95-এ।
আমার 13 বছর বয়স ছিল।
বাহ।
95-এ বিয়ে হচ্ছে, 95-এ মেয়েও হয়েছে।
বাহ।
এখন আপনার আপনি আপনার বাড়ি কোথায়?
হলদিয়া
আমার বাড়ি হলদিয়া লাস্ট স্টপেজ।
মানে হলদিয়া থেকে আসছেন?
হ্যাঁ, হলদিয়া এখন লাস্ট স্টপেজ একেবারে, যেখানে নন্দীগ্রাম, যেখানে গন্ডগোল,
টাউন
আচ্ছা
ওখানে মানে নদী পেরোলেই নন্দীগ্রাম, মানে 15 টাকা ভাড়া দিলেই নন্দীগ্রাম।
আচ্ছা
একেবারে নদী শেষ, আমাদের বাড়ি এখন।
ও ডকে কাজ করে প্রাইভেট কোম্পানি।
আমি ডকে কাজ, জাহাজে চাকরি করি, পার্মানেন্ট নয়,
আচ্ছা। ও হলদিয়া ডকে,
হলদিয়া ডক জাহাজে করি।
হ্যাঁ, জাহাজে যাবেন, যান তো ওইদিকে
জাহাজে চাপাবেন আমাকে।
এক বিশ্বকর্মা পুজো ছাড়া হয়
একমাত্র বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা
এখনো এখনো ছাপতে পাইনি কখনো।
না, তাহলে আগে থেকে পারমিশন করাতে হয় না আমাদেরকে, মানে আমাদের একটা গেট পাস আছে, মানে টাচ করলেই ছবি সমেত দিয়ে আসবে।
বিশ্বকর্মা পুজো।
আচ্ছা আচ্ছা।
তাহলে আপনার আধার কার্ড, ভোটার কার্ড পাঠাতে হবে, দিলে তবে আমি গেট পাস তৈরি করবো, তারপরে আপনি ঢুকতে পারবেন আমার সাথে, আমার সাথে জাহাজে উঠতে পারবেন, সবকিছু দেখতে পারবেন।
হুম
আমার নাতনি বলে তো, বলে আমার দাদু জাহাজে চাকরি করে, জাহাজে চাকরি করে।
হুম হুম।
বলছে জামাইয়ের একটু হাতটা দেখিয়ে দিন তো ওখানে।
হ্যাঁ, জামাই দেখে দিচ্ছি। মায়ের জন্য কি নিয়ে এসেছেন দুর্গাপুজোর জন্য?
দুর্গাপূজার একটা ছোট্ট করে উপহার নিয়ে এসেছি, শাড়ি, আলতা সিঁদুর, ধূপ।
বাহ, এটা বাহ, এটাই মায়ের মানো।
একদম সম্পূর্ণ যখন ভালো হয়ে যাব মায়ের জন্য আবার নিয়ে আসবো।
একদম একদম।
আমি আবার আগের মাসে আসবো।
আমার খুব ভালো লেগেছে। একটা ভিডিওই আমি একটা ছাড়ি না, যখনই ছাড়েন তখনই আমি দেখি।
আমার কিন্তু, আমি কিন্তু পুজোর সময় কিন্তু আমার হাত খরচা তো থাকবে না। আমি বলি না, আমাদের যাতায়াত খরচা হয়ে যায় দুজনে এলে মিনিমাম 2500-3000 টাকা খরচা হয় এখানে আসতে।
এখানে আসতে।
সেবারে এসেছিলাম তো রাত্রে 9টা 9:30টার সময় পৌঁছেছি ট্রেনে।
আচ্ছা, দেরি হয়ে যায় কারণ কি বলতো, অনেক ভক্ত থাকে তো,
আর উনি ট্রেনে
না, আজকে তাড়াতাড়ি হয়েছে, আজকের কোনো অসুবিধা না সেদিন।
কথা বলতে। আচ্ছা হ্যাঁ, একটু পুজো হবে, তারপরে মায়ের ফুল সিঁদুর দিয়ে আর আপনাকে সাঞ্জলটা আর 11 দিনের জন্য দেবো। 11 দিন, 11 দিনের সাঞ্জল দেবো, আর তেলটা একটু বড় দিয়ে দেবো, তাহলে আপনার ব্যথাগুলো চলে যাবে।
একদম যেন মাকে বলুন না। হ্যাঁ,
তেলটা একটু ব্যবহার করতে হবে, তখন তো ছোট দিয়েছিলাম আমি। শুধু ছোটটা কেন দিই, শুধু আমি একটু দেখার জন্য, যে আমি একটু দেখি, তারপরে পুনরায় আমি আবার তেল দিয়ে দেবো।
ছোট, একদম ছোট।
তো তেলটা, বড় তেলটা আজকে দিয়ে দেবো, আপনার তেলটা ব্যবহার করবেন, আপনার যে ব্যথাগুলো আছে সমস্ত চলে যাবে। আর টিউমারের যে সমস্যা রয়েছে ওটাও আপনার নির্মূল হয়ে যাবে।
ওই হাঁটতেই পারছি না। ওটা
মায়ের সাঞ্জলটা 11 দিন খেয়ে নেবেন, আর শুধু মায়ের নাম জপ করবেন।
মায়ের নাম তো আমি ধনু।
আচ্ছা, অ্যাকচুয়ালি ভাই মন্ত্রটা কি বলে? আমি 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 ওটাই করি,
ওং মাং মনসাই দেব্যই নম। ব্যাস, ওং মাং মনসাই দেব্যই নম, এটাই মায়ের বীজ মন্ত্র।
আমি ওটাই করি। আর আমাকে যে সূর্য, যে মানে প্রতিদিন বলছি যে সূর্য তুমি করে স্নান করে সূর্যকে
এই মন্ত্রটা পাঠ করবেন শুধু।
আর ওই ধুনোটা কি সারা বছর চালাতে হবে?
মানে সূর্য
ধুনোটা চলুক, ধুনো যদি বাড়িতে যে ধুনোটা নিয়ে গেছেন ওই ধুনো যদি আপনার বাড়িতে চলে, আপনার বাড়িতে কখনো নেগেটিভ প্রভাব পড়বে না,
হ্যাঁ, ওটা মিশিয়ে মিশিয়ে বছর।
কখনো নেগেটিভ প্রভাব পড়বে না। হ্যাঁ, তবে কি ধুনো থাকতে থাকতে মিশ্রণ করবেন,
হ্যাঁ,
না, কোনো থাকতে থাকতে
থাকতে থাকতে মিশিয়ে যাবেন, 12 মাস ওটাই চলবে। কিন্তু হ্যাঁ, ওটা শেষ হয়ে গেল, তারপর আপনি বলবেন
না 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 না
না,
কিন্তু সেই ধুনো আর এই ধুনো কাজ করবে না, ঠিক আছে?
না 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 না, আমি থাকতে থাকতেই।
থাকতে থাকতে মিশিয়ে যাবেন। আমি এই জন্য বলি যে ধুনো বারবার নেওয়ার তো প্রয়োজন নেই, একবারই নেবেন, মিশিয়ে মিশিয়ে ব্যবহার করবেন।
হুম।
ওং মাং মনসাই দেব্যই নম, ওং মাং মনসাই দেব্যই নম, ওং মাং মনসাই দেব্যই নম। মা তুমিও ভালো থেকো আর জগতের সবাইকে ভালো রেখো।